সকালে ঘুম থেকে উঠে একুশ দিন এটা করুন, জীবন পরিবর্তন হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা ল অফ অ্যাট্রাকশনের সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব। শুরুর দিকে আপনার কথাগুলো শুনতে ভালো লাগবে না, কারণ আপনার মনে হবে যে এই বিষয়গুলো তো আপনি নিজেও জানেন। এই ভিডিওটা সম্পর্ক ঠিক করার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে যদি আপনি ভিডিওতে বলা কথাগুলো মানতে পারেন। যাদের সম্পর্ক একদম ভেঙে গিয়েছে, শেষ পর্যায়ে চলে গিয়েছে, তাদের সম্পর্ক ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কারণ আমরা জেনে হোক অথবা না জেনে হোক সবসময় কিন্তু ল অফ অ্যাট্রাকশন ফলো করছি। ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রে যারা বাড়াবাড়ি করে তারা শিরকের পর্যায়ে চলে যায়, আর যারা ছাড়াছাড়ি করে তাদের জীবনে সমস্যা লেগেই থাকে। ল অফ অ্যাট্রাকশনকে আমাদের সকলেরই বোঝা উচিত, কারণ এটা ইসলাম সাপোর্ট করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন যে পৃথিবীর নিয়মটা কিন্তু এরকমই। তো ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে যদি আপনি বিস্তারিতভাবে জানতে চান বা শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলের প্লে লিস্টে গেলেই ল অফ অ্যাট্রাকশন সম্পর্কিত যে ভিডিওগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আর ওই সমস্ত কথাগুলো বলছি না, সরাসরি আজকের ভিডিওর যে বিষয়বস্তু সেদিকে যাওয়া যাক। নাম্বার ওয়ান, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই গ্র্যাটিটিউড করুন। গ্র্যাটিটিউড সম্পর্কে আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশন একটা পার্ট। গ্র্যাটিটিউড মানে হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করা। এখানে কার কৃতজ্ঞতা স্বীকার করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করবেন। ল অফ অ্যাট্রাকশনের নিয়ম অনুযায়ী তারা গ্র্যাটিটিউড করে ইউনিভার্সকে, আর আমরা মুসলিম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গ্র্যাটিটিউড করব। আর এটা সাড়ে চোদ্দোশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন। আর সেটা হলো ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই ঘুম ভাঙার দোয়া পড়া। ঘুম ভাঙার দোয়াটা হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা আদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এর চাইতে সুন্দর গ্র্যাটিটিউড আর হতেই পারে না। ল অফ অ্যাট্রাকশনের নিয়ম অনুযায়ী ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই তারা ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানায় যে তুমি আমাকে আবার সুন্দর একটা সকাল দিয়েছো, সুস্থভাবে ঘুম থেকে উঠতে পেরেছি, এই জন্য তোমাকে thank you. আর আমরা যেটা বলছি খুব সুন্দর ভাষায়, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আর এই দোয়াটির অর্থ হচ্ছে প্রশংসা আল্লাহর জন্যই, যিনি আমাদেরকে মৃত্যুর পর আবার আমাদেরকে জীবিত করলেন, আর তারই নিকট সকলের পুনরুত্থান। কত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপন করা হচ্ছে এই ছোট্ট সুন্দর একটা দোয়ার মাধ্যমে। এখানে মৃত্যু মানে ঘুমকে বোঝানো হয়েছে, আর আমরা সকলেই জানি ঘুম হচ্ছে ছোট মৃত্যু। আর এই গ্র্যাটিটিউড আপনাকে মন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানাতে হবে, মন থেকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং সেটা খুশির সঙ্গে করতে হবে, মানে অন্তরের মধ্যে ফিলিংস নিয়ে করতে হবে। একদম যদি আপনার মধ্যে খুশি নাও আসে, আপনার অনেক দুঃখ, আপনার অনেক কষ্ট, আপনার অনেক সমস্যা জীবনে, এক মিনিটের জন্য সব কিছু ভুলে বিছানায় বসে পা দুখানা শার্ট করে দিয়ে মন থেকে একটু খুশি হবেন। কি আছে কি নেই, কি পেলেন কি পেলেন না সেটার জন্য নয়, বরং আপনি যে সুস্থভাবে ঘুম থেকে উঠতে পেরেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে জাগিয়ে দিয়েছেন, সুন্দর একটা সকাল দেখতে পাচ্ছেন, এই জন্যে আপনি আল্লাহকে শুকরিয়া জানাবেন, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করবেন। কি আছে কি নেই সেটার জন্য নয়, জাস্ট ঘুম থেকে সুস্থভাবে উঠতে পেরেছেন এটার জন্যেই। তারপরে দুই নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি আপনার রুমের মধ্যে মানে বেডরুমে যদি আয়না থাকে তাহলে খুব ভালো হয়, আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে যাবেন। তারপরে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনার শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা করবেন। আপনি চোখ দিয়ে দেখতে পাচ্ছেন, কান দিয়ে শুনতে পাচ্ছেন, পা দিয়ে হাঁটতে পারছেন, এইভাবে আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা করবেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আর এই প্রশংসাটা কিন্তু তাড়াহুড়া করে বা রুটিন হিসাবে এটা করা যাবে না, বরং আপনাকে অন্তর থেকে ফিল করে করে করতে হবে যে সেটা সত্যি সুন্দর। যদি সুন্দর নাও হয়, অন্তরের মধ্যে যদি ফিলিংস নাও আসে, তারপরেও সেটা আপনাকে ফিলিংস নিয়ে আসতে হবে।
আল্লাহকে এইভাবে বলবেন যে আল্লাহ তুমি আমার চোখ দুটো কত সুন্দর করেছো, শুক্রিয়া তোমার, আলহামদুলিল্লাহ তুমি আমার চোখ দুটো অনেক সুন্দর করেছো। তারপরে বলবেন যে তুমি আমার হাত দুটো এত সুন্দর করেছো। এইভাবে প্রত্যেকটা বডির অঙ্গ প্রত্যঙ্গ আপনার যেগুলো আছে প্রত্যেকটার আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা করবেন। তিন নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বিছানার উপরে বসে পড়বেন, অথবা আপনার রুমের মধ্যে যদি চেয়ার থাকে তো চেয়ারে বসবেন, অথবা ফ্লোরে বসে পড়লেন। যেভাবে ধ্যান করতে বসে ওইভাবে সুন্দরভাবে বুকটা টান করে বসে যাবেন। তারপরে বুকের উপরে হাত দুখানা রাখবেন, মানে ডান হাতের উপরে বাম হাতটা রাখবেন বুকের উপরে। তারপরে মন থেকে নিজে নিজেকে I love you বলবেন, মানে নিজেকে নিজের ভালোবাসতে হবে। আপনি যদি আপনাকে ভালোবাসতে পারেন তাহলে সারা পৃথিবীর সবাই আপনাকে ভালোবাসবে। মানে আপনি যেটা চাচ্ছেন যে আপনাকে কেউ ভালোবাসুক, আপনাকে কেউ গুরুত্ব দেখ, আপনাকে কেউ সম্মান করুক, তখনই সেটা সম্ভব হবে যখন আপনি নিজে নিজেকে ভালোবাসবেন, নিজে নিজের গুরুত্ব দেবেন, নিজে নিজেকে মূল্যায়ন করবেন, নিজেই নিজেকে সম্মান করবেন। এখানে সুন্দর একটা ল অফ অ্যাট্রাকশন আছে, আর সেটা হচ্ছে যে আপনার মধ্যে যেটা চলছে সেই ফিলিংসটা সবসময়ের জন্যে ম্যাগনেটিকভাবে আপনার মধ্যে থেকে বের হচ্ছে, আর আপনার আশেপাশের মানুষজনদের সঙ্গে সেটা কানেক্ট হচ্ছে এবং সেই ফিলিংসটা তাদের মধ্যে চলে যাচ্ছে আপনার মধ্যে যেটা চলছে। আপনি যখন সবসময় বিষণ্ণতায় ভুগবেন, আপনার মন যখন সবসময় খারাপ থাকবে, নিজেই নিজেকে ভালো লাগবে না, নিজে নিজের গুরুত্ব বুঝবেন না, মূল্যায়ন করবেন না, নিজেই নিজেকে খারাপ লাগবে, তখন সেই খারাপ লাগাটা আপনার আশেপাশের মানুষজনদের মধ্যেও চলে যাবে এবং তারাও আপনাকে একটা সময় খারাপ বলতে শুরু করবে এবং তাদেরও আপনাকে আর ভালো লাগবে না, তারাও আপনাকে ভালোবাসবে না। আর এটা সবচাইতে বেশি কানেক্ট হয় কাছের মানুষজনদের সঙ্গে। মানে আপনার মধ্যে যেটাই চলবে, আপনার সবচাইতে কাছের মানুষ যেটা, সে কিন্তু বুঝতে পেরে যাবে আপনার মধ্যে কি চলছে। আর তার বাস্তব উদাহরণ হচ্ছে মা, কারণ মা হচ্ছে একজন ব্যক্তির সবচাইতে কাছের মানুষ, আর মা দেখবেন যে সরাসরি বুঝতে পেরে যায় বিষয়গুলো। আর দ্বিতীয় কাছের মানুষ হচ্ছে স্বামী স্ত্রী। তাই স্বামী স্ত্রীর মধ্যে যেটাই চলে একে অপরের কিন্তু বুঝতে পেরে যায়, কারণ দীর্ঘদিন একসঙ্গে থাকার কারণে তাদের মধ্যে কানেক্টিভিটি যেটা থাকে সেটা খুব স্ট্রং হয়ে যায়। মানে অরার মাধ্যমে যে যোগাযোগটা থাকে সেটা তাদের মধ্যে সবচাইতে সুন্দর হয়ে যায়, কারণ একসঙ্গে যত বেশি যার সঙ্গে আপনি থাকবেন, সেটা মা হোক বা বন্ধু হোক অথবা স্বামী স্ত্রী হোক, একসঙ্গে ওঠা বসা করলে, এক বিছানায় ঘুমালে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যে ব্যক্তি চাইবেন যে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসুক, তাহলে আপনি নিজেকে আগে ভালোবাসতে শুরু করবেন, দেখবেন যে আপনার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি আপনাকে ভালোবাসতে শুরু করে দেবে। নিজেকে নিজে সম্মান করবেন, নিজে খুশি থাকবেন, নিজেকে মূল্যায়ন করবেন, দেখবেন যে আপনার হাজব্যান্ড আপনাকে খুব তাড়াতাড়ি মূল্যায়ন করছে। সংসারে অশান্তি বা স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে না, তার অন্যতম একটা কারণ হচ্ছে কিন্তু এটা। এটা কিন্তু কেউ বুঝতে পারেন বা কেউ এই বিষয়ে কথাও বলে না, বাট আজকে আমি আপনাদেরকে এটা বললাম, এটা ভালোভাবে আপনি মূল্যায়ন করে দেখবেন, ভালোভাবে আপনি গবেষণা করে দেখবেন যে এটা সবার মধ্যেই থাকে, হান্ড্রেড পার্সেন্ট থাকে। যখন স্বামী নিজেকে মূল্যহীন ভাবতে শুরু করে দেয় তখন তার ওয়াইফও তাকে মূল্যহীন ভাবে, আবার যখন ওয়াইফ নিজেকে মূল্যহীন ভাবে তখন তার হাজব্যান্ডও তাকে মূল্যহীন ভাবে। যখন নিজের চেহারা নিজেরই পছন্দ হয় না তখন দেখবেন যে তার হাজব্যান্ডও তাকে পছন্দ করে না। যখন নিজেকে নিজের খারাপ লাগতে শুরু করে দেয় তখন দেখবেন যে তার ওয়াইফও তাকে খারাপ ভাবে, তাকে আর পছন্দ করে না। কারণ আপনি মানুন আর না মানুন, পৃথিবী কিন্তু ল অফ অ্যাট্রাকশনের কারণেই চলছে এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ল অফ অ্যাট্রাকশনটা তৈরি করেছেন। এটা ইসলামও সাপোর্ট করে বা ইসলামেও বলা হয়, বাট ল অফ অ্যাট্রাকশন নিয়ে অনেক বাড়াবাড়ি করে তখন সেটা শিরকের পর্যায়ে চলে যায়, তো সেক্ষেত্রে আমরা নিষেধ করি। বাট ল অফ অ্যাট্রাকশন যে একটা নিয়ম সেটা কিন্তু চলতেই থাকে, আপনি মানেন আর না মানেন।
তো যাই হোক, যে ব্যক্তি চাইবেন যে আপনাকে সবাই মূল্যায়ন করুক, সবাই ভালোবাসুক, তাহলে সকালে উঠে এই তিনটে কাজ করুন, দেখবেন যে একুশ দিনের মধ্যে আপনার জীবন আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।